আমাদের ভালো রাজা তার লক্ষ্মী প্রজাদের সুখের চিন্তায় তাদের দুঃখ কষ্টের কথা শুনতে চান। তো তোমাদের কি কোনো দুঃখ কষ্টের নালিশ আছে?
দুঃখ কষ্টের নালিশ কই না, রাজাকে জানানোর মতো আমাদের কোনো দুঃখই নেই।
পেয়াদা মশাই, পেয়াদা মশাই, আমার শরীরে না একটা কষ্ট আছে, রাজা মশাইকে জানাতে চাই।
তো তা কি কষ্ট শুনি?
দিনরাত আমার পেটটা কেমন যেন ঘুরপাক করে, আর পেটটা না আস্তে আস্তে কেমন যেন মোটা হয়ে যাচ্ছে।
ধ্যাৎ, ওটা আবার কি কষ্ট হলো শুনি? ও তো তুই শুধু দিন রাত খাই খাই করিস বলে।
আমি খাই, তুই খাস না। এখন তো আমরা রোজই শুধু খাই আর ঘুমোই।
ঠিকই বলেছিস, এখন আমাদের কাজ হলো খাওয়া আর ঘুমানো।
পেয়াদা মশাই, তাহলে আপনি রাজা মশাইকে কিন্তু বলে দেবেন আমাদের এখন আর কারোর কোনো কষ্ট নেই, এখন আমরা খুব সুখে আছি।
বাহ বাহ, খুব আনন্দের কথা, খুব সুখের কথা যে তোমরা এখন খুব সুখে আছো। ও হ্যাঁ, ভালো কথা যে তোমরা এখন কেউ কারুর সঙ্গে ঝগড়াঝাটি করছো না তো?
কি নিয়ে ঝগড়াঝাটি করবো বলুন? এখন আমাদের সবারই যথেষ্ট জমি আছে, ঘরে খাবার আছে, পুকুরে মাছ আছে, গোলায় ধান আছে।
ঠিক বলেছ, আমাদের সবার ট্যাঁকেই এখন টাকা আছে, মনে শান্তি আছে, চোখে ঘুম আছে।
বাহ বাহ, আমি তাহলে আজই রাজামশাইকে জানিয়ে দেব যে তার রাজ্যে এখন সবাই সুখে বসবাস করছে। তারা এখন সবাই শুধু খাচ্ছে, দাচ্ছে আর ঘুমোচ্ছে। তাহলে আমি এখন চলি।